নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলের আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে ভৌতিক গল্প শেয়ার করে নিতে চলেছি আমি সুদেষ্ণা। আজকের গল্পের নাম লোভে পাপ, লিখেছেন সুস্মিতা নাথ। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা আবদার, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হতে আপনাদের রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। একই ছাদের তলায় ভৌতিক গল্প, অলৌকিক ঘটনা, সত্য অলৌকিক ঘটনা, দৈবিক ঘটনা ইত্যাদি এবং রহস্য গল্প যদি শুনতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে থাকলে আপনাদের লাভ বই ক্ষতি হবে না। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু আগে গল্পটা শুনে নিই, আর এরপর শোনার পর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নিই। সোমের রাত। অটো থেকে নেমে যখন শপিং মলটায় ঢুকছে তখনই ঝাঁ চকচকে সিডান থেকে রাজনকে নামতে দেখল শর্মিলি। রাজন সুপুরুষ এবং চোখে মুখে একটা সারল্য আছে, দ্রুত মেয়েরা শিকার ঠিক চিনতে পারে। শর্মিলিও টার্গেট নির্দিষ্ট করে ফেলল। সঙ্গে মৃণাল থাকলেও ওর নজর বাঁচিয়েই রাজনকে মেপে নিতে চেষ্টা করল সে। রাজনের বেশ বাস ও আদব কায়দায় বৈভবের চমক দেখে মুহূর্তের মধ্যেই বুঝে গেল এমন একজনকে ছিপে গাঁথতে পারলে জীবন সার্থক। এর জন্য বছর দেড়েকের প্রেমিক মৃণালকে অনায়াসেই ছেঁটে ফেলা যায়। সত্যি বলতে ওদের সম্পর্কটা নিয়ে মৃণাল যতটা সিরিয়াস, শর্মিলি কোনো দিনই তা নয়। ও তো প্রেমে আছে নেহাত সময় কাটাতে। যেহেতু ফুর্তি ও বিলাসের জন্য এমন একজন বয়ফ্রেন্ড দরকার যে ওকে মাঝে মধ্যে মুভি দেখতে বা বেড়াতে নিয়ে যাবে, ওর টুকটাক শখগুলো মেটাবে, হাত খরচ জোগাবে, সেজন্যই মৃণালের সঙ্গে জুড়ে আছে শর্মিলি। মৃণাল একটা IT ফার্মে চাকরি করে, পে প্যাকেজ মোটামুটি ভালোই, তবে ততটা ভালোও নয় যতটা হলে শর্মিলির সমস্ত উচ্চাকাঙ্ক্ষাগুলি পূরণ করতে পারে। গেল মাসে প্রায় 1.5 লক্ষ টাকা দিয়ে ওকে একটা আইফোন কিনে দিয়ে যেন কোমর বেঁকে গেছে মৃণালের। তাই গতকাল যখন শর্মিলি একটা প্ল্যাটিনাম রিং এর আবদার করলো, তখন উচ্ছে খাওয়া মুখ করে মৃণাল বলে ওর হাত একেবারে খালি, আগামী 2-3 মাসে পয়সা কিছু না জমা পর্যন্ত এমন মহার্ঘ উপহার কিনে দেওয়া ওর পক্ষে সম্ভব নয়।
শুনে মনটা দমে গেছে শর্মিলির। ছ্যা ছ্যা, এমন নুনান্তে পান্তা ফুরোয় টাইপ ছেলের সঙ্গে প্রেম করে লাভ আছে? নাই নাই করে 1.5 বছর ধরে চাকরি করছে মৃণাল, অথচ একটা 4 চাকার গাড়িও কিনতে পারেনি। আরে লোন নিয়েও তো কেনা যায়। কত বলে শর্মিলি, কিন্তু মৃণালের সেই এক কথা, বোনের বিয়ে দিতে হবে, তার জন্যে টাকা পয়সা দরকার। এর আগে লোন টোন নিয়ে ইএমআই এর বোঝা বাড়াতে চায় না। এগুলোই কারণ যে মৃণালের সঙ্গে সারা জীবন কাটানোর কথা মোটেই ভাবে না শর্মিলি। সেজন্যই ওর সঙ্গে ঘোরাফেরা করলেও শর্মিলির চোখ সবসময় শাঁসালো পুরুষদের সন্ধানে থাকে। এর আগেও মৃণালের সঙ্গে সম্পর্কে থাকতে থাকতেই আরও দুজন মালদার ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল শর্মিলি, কিন্তু যে কোনো কারণেই হোক সেগুলো টেকেনি। একজন তো বউকে লুকিয়ে পরকীয়া করছিল, কিন্তু বউ জেনে যেতেই মহা বিপত্তি। অবশেষে সে সম্পর্কের ইতি হয়। দ্বিতীয়জন এ শহরের এক বড় ব্যবসায়ীর ছেলে, প্রচুর টাকা পয়সা, কিন্তু ও বেটা ছিল অতি শেয়ানা, সহজে হাত গলত না। কেবল নিজের মতলবে যতটুকু খরচ করার সেটুকুর বাইরে এক পয়সাও শর্মিলির জন্য ব্যয় করত না। পাতি ব্যবসায়ীর মতোই প্রেমের ব্যাপারেও লাভ ক্ষতির অঙ্কে খুব টনটনে ছিল। 3-4 মাস ছেলেটার সঙ্গে ঘোরাফেরা করেছে শর্মিলি, কিন্তু এতদিনেও কোনো দামি উপহার ওর থেকে আদায় করতে পারেনি। অগত্যা শর্মিলি নিজেই সরে এসেছে। কিন্তু এখন রাজনকে দেখে শর্মিলির মনে হচ্ছে একটা চেষ্টা করে দেখা যায়। ছেলেটার কোনো প্রেমিকা বা স্ত্রী থাকলে ব্যাপারটা সামান্য কঠিন হবে ঠিকই, তবে অসম্ভব নয়। ছলাকলা প্রয়োগ করে ছেলেদের কাবু করা ওর বাঁ হাতের খেল। আর বউ বাচ্চা না থাকলে তো কথাই নেই। এসব ভাবতে ভাবতেই শর্মিলি খেয়াল করলো ছেলেটি এক নামি ব্র্যান্ডের জুতোর দোকানে ঢুকছে। শর্মিলিরা এসেছে মুভি দেখতে। শো আরম্ভ হতে কিছুটা সময় এখনো বাকি, তাই মৃণালকে নিয়ে সে সেই দোকানেই ঢুকলো। আর এখানেই রাজনের সঙ্গে চোখাচোখি হয়ে গেল ওর। সুযোগ হাতছাড়া করল না শর্মিলি। কটাক্ষ হেনে অর্থপূর্ণ হাসল সে। আলাদা কিছু ইঙ্গিতও দিল, যাতে রাজন বোঝে যে সে আলাপে আগ্রহী। তবে সবই চলল মৃণালের নজর বাঁচিয়ে। সহজ সরল ছেলে মৃণাল, সে বুঝতেই পারল না যে ওর পেছনে আলাদা খেলায় মেতেছে ওর ভালোবাসার নারীটি।
মুভির সময় হয়ে গিয়েছিল, বাধ্য হয়ে চারতলার মাল্টিপ্লেক্সে চলে আসতে হলো ওদের। কিন্তু মুভিতে মন বসছে না শর্মিলির। মিনিট 15-20 পরে উঠে পড়ল সে। মৃণালকে ইশারায় বোঝালো ওয়াশরুমে যাচ্ছে, কিন্তু আদতে সে বেরিয়ে সরাসরি চলে এলো রাজনের কাছে। রাজনও যেন ওরই অপেক্ষায় ছিল। টুকটাক কথাবার্তা ও পরিচয় পর্ব শেষ হতেই রাজন ডিনারের প্রস্তাব দিল। শর্মিলি এক কথায় রাজি। ভয় ডর ওর কোনো কালেই নেই। ও বিশ্বাস করে কিছু হাসিল করতে হলে কিছু ঝুঁকিও নিতে হয়। তাছাড়া রাজনকে যত দেখছে তত যেন মোহাবিষ্ট হয়ে পড়ছে, এক তুমুল আকর্ষণ অনুভব করছে। রাজনের গাড়িতে বসেই মৃণালকে একটা মেসেজ করে দিল শর্মিলি। লিখল, হঠাৎ শরীর খারাপ লাগছিল দেখে ও বাড়িতে ফিরে যাচ্ছে। তারপর নিশ্চিন্তে চলল আনকোরা নতুন এক যুবকের সঙ্গে। এক নামি রেস্তোরাঁয় ডিনার সেরে শর্মিলিকে নিজের বাড়িতে নিয়ে এলো রাজন। পাহাড়ের গায়ে অনেকটা জায়গা জুড়ে ওদের বাড়ি। রাতের অন্ধকারেও সাজানো বাগান, পার্কিং স্পেসে একাধিক গাড়ি এবং প্রশস্ত ঝুল বারান্দাটা নজর কাড়ল শর্মিলির। ঠাটবাট দেখে চোখ কপালে উঠেছে ওর। এমন একটা বাড়িতেই তো সে থাকার স্বপ্ন দেখে, এমন বিলাস বৈভবই তো মাঝে মজে থাকে এবং থাকতে চায় সারা জীবন। সুতরাং বিয়ে করলে রাজনকেই করবে, যে কোনো মূল্যে রাজনকে করায়ত্ত করতে হবে। আজ থেকেই মৃণালের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন। মৃণাল মানতে না চাইলে প্রয়োজনে ওকে সরিয়ে দেওয়ার আলাদা ব্যবস্থা নেবে। রাজনের মতো পয়সাওয়ালা পাত্র কিছুতেই হাতছাড়া করা যায় না। মা বাবার সঙ্গে শর্মিলির আলাপ করিয়ে দিল রাজন। তারপর ওকে নিয়ে এলো নিজের ঘরে। মস্ত বড় ঘরটা রাজসিকভাবে সাজানো। এ ঘরের সংলগ্ন সেই ঝুল বারান্দা, বারান্দার অনেকটা নিচে পাহাড়ের ঢাল ছুঁয়ে চলেছে রাস্তা। ঘরের ভেতরের নরম বিছানায় শর্মিলিকে বসিয়েছে রাজন, মুখোমুখি সে। খাটের উপর হলুদ স্পটলাইটের নরম আলো, বাদবাকি ঘর অন্ধকার, কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ। এতক্ষণ যা হয়নি, এখন শর্মিলির একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে। একবার মনে হলো রাজনকে বলে ঘরের বাকি আলোগুলো জ্বেলে দিতে, কিন্তু নিজেকে সংযত রাখল। এখন এমন কিছুই সে বলতে বা করতে চায় না যা রাজনের পছন্দের বিরুদ্ধে যায়, তাই অন্ধকারই সই। রাজন বলল, তুমি আমার সম্পর্কে কিছু জানতে চাইবে না?
চোখে মদিরা মিশিয়ে তাকালো শর্মিলি। তারপর রাজনের হাতটা নিজেরা দু হাতের মুঠোয় নিয়ে বলল, ওহ, আমার তেমন কিছু জানার নেই। মেয়েদের একটা সিক্সথ সেন্স আছে, ওটা দিয়েই বুঝেছি you are just my kind of man. কথাগুলো বানিয়েই বলল শর্মিলি, কারণ টাকা পয়সা ছাড়া মানুষ হিসেবে রাজনকে যে খুব আকর্ষক লাগছে ওর তা মোটেই নয়। তথাপি ও জানে যে প্রশংসা হলে কারো মন ভেজাবার এবং তাকে দুর্বল করে তোলার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যে ভজন, তোষণ, চাটুকারিতা সবেতেই দক্ষ শর্মিলি। রাজন বলে, তবু তোমাকে সব জানাতে চাই। মিষ্টি হাসল শর্মিলি। বলো, কি বলতে চাও? আমি বিবাহিত, যদিও স্ত্রী আমার সঙ্গে নেই। কোথায় সে? অদ্ভুত হেসে রাজন বলল, মুস্কান এখন হাজতে। মুস্কান এবং হাজত শব্দ দুটি শুনেই চমকে ওঠে শর্মিলি। মুহূর্তেই একটা কুখ্যাত ঘটনা মনে পড়ে গেল, এমন এক ঘটনা যা মুস্কান নামটাতেই কলঙ্কিত করে দিয়েছে। সেই মুস্কানই কি? সেজন্য কি হাজতে আছে সে? হাজার প্রশ্ন ভিড় করে আসে শর্মিলির মাথায়। ঠিক তখনই রাজন বলে ওঠে, হ্যাঁ, সেই মুস্কানই। রাজন যেন ওর মনের কথা পড়ে ফেলেছে। শর্মিলি স্তম্ভিত, এ কি করে সম্ভব? সেই কুখ্যাত মুস্কান রাজনের স্ত্রী হলে যে? আর ভাবতে পারে না শর্মিলি। আতঙ্কে ফ্যাকাশে হয়ে ওঠে চোখ মুখ। ঘোর কাটে বিদঘুটে হাসির শব্দে। চমকে ঘুরে তাকায় শর্মিলি। দেখে শুধু রাজনই নয়, রাজনের বাবা এবং মাও এসে দাঁড়িয়েছে সেখানে। আর আশ্চর্য, তাদের প্রত্যেকের চোখগুলো জ্বলছে, যেমন করে অন্ধকারে কুকুর বেড়ালের চোখ জ্বলে ঠিক সেভাবেই। প্রচণ্ড ভয়ে কেঁপে উঠল শর্মিলি, কিছু বলার শক্তি হারিয়েছে। রাজন হাসছে, হাড় হিম করা সে হাসি। শর্মিলির দিকে নিষ্পলকে তাকিয়ে বলল, একদম তোমারই মতো ছিল মুস্কান, মায়া দয়াহীন, লোভী আর আত্মকেন্দ্রিক, তেমনই ছলচাতুরিতে ভরা। এমন মেয়েরা সমাজের শত্রু, মানব জাতির শত্রু, তাদের বাঁচার অধিকার নেই। শর্মিলি বুঝতে পারছে ঘোর বিপদে পড়েছে, কিন্তু ছুটে পালাবার শক্তি নেই। কে যেন ওকে বিছানার সঙ্গে শক্ত করে আটকে রেখেছে। চিৎকার করে ওঠে ও, কি চাও তুমি?
অট্টহাসিতে ফেটে পড়ে রাজন। বীভৎস সে হাসি, সারা বাড়িতে প্রতিধ্বনিত হতে থাকে হাসির শব্দ। শর্মিলীর কানে তালা ধরছে, ভয়ে রক্ত জমে যাচ্ছে, সারা শরীর কাঁপছে, তবু বাঁচার জন্যে মরিয়া হয়ে ওঠে। মনের সমস্ত শক্তি জড়ো করে ছুটে পালাতে চায় সে, কিন্তু দরজা আগলে দাঁড়িয়ে পড়ে রাজন। আধো অন্ধকারেও শর্মিলী দেখে রাজনের চেহারাটাও দ্রুত পাল্টে যাচ্ছে। ওর চোখে আগুন জ্বলছে, ঠোঁটে দুধার থেকে কষের মতো রক্ত ঝরছে, সদন্ত বেরিয়ে আসছে। বাঁচাও বলে চিৎকার করে ওঠে শর্মিলী। ফাঁকা বাড়িতে ওর আওয়াজটাই অনুরণিত হয়, কিন্তু সাহায্যের জন্য কেউ আসে না। আসলে কেউ শুনতেই পায় না ওর আর্তনাদ। দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে অন্য দরজা দিয়ে এবার ঝুল বারান্দায় ছুটে আসে সে, কিন্তু সেখান থেকে বেরোবার পথ নেই। পেছন পেছন বারান্দায় এসেছে রাজনও। রাজনের পিছনে ওর মা বাবা। ওদের বীভৎস চেহারাগুলো হাওয়ায় ভাসছে, শরীর থেকে মাংস গড়ে পড়ছে, হাড়গোড় বেরিয়ে পড়ছে। রাক্ষসের দাঁত নখ মেলে তার সমবেত স্বরে বলছে তারা, তোদের মতো লোভী আর নিষ্ঠুর মেয়েদের বাঁচার অধিকার নেই। সেই সঙ্গে কান ফাটানো বিদ্রুপের হাসিতে ভরে উঠেছে আকাশ বাতাস সব। আর সহ্য করতে পারেনি শর্মিলী, মরিয়া হয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু পথ না পেয়ে ঝুলন্ত বারান্দার থেকে লাফ দেয় সে। মঙ্গলের উষা, গুয়াহাটির উপান্তে উঁচু পাহাড়ের এক ছবির মতো বাড়ি। সে পাহাড় ঢাল বেয়ে মিশেছে ব্যস্ত সড়কে। এক সময় বাড়িটার অবস্থান, নকশা, সাজসজ্জা এবং চাকচিক্য নজর কাড়ত পথ চলতি লোকেদের। তারা মুগ্ধ হয়ে বিস্ময়ে দুপলক তাকিয়ে দেখত। মনে মনে বাড়ির লোকেদের রুচি এবং সৌন্দর্যবোধের তারিফ করতেও ভুলত না। কিন্তু বছর দুই আড়াই আগে এমন এক ঘটনা ঘটে গেছে যে শহরবাসী দুঃস্বপ্নেও কখনো ভাবতে পারেনি। সে ঘটনার কথা মনে পড়লেও আজও সবাই আঁতকে ওঠে। এমন আর মুগ্ধতা নয় এখন। লোকে বাড়িটাকে দেখে দীর্ঘশ্বাস ফেলে, কারণ বাড়িটি এখন পরিত্যক্ত। বাড়ির তিন সদস্যই, অর্থাৎ ভট্ট দম্পতি এবং তাদের একমাত্র সন্তান তরতাজা যুবক রাজন নির্মমভাবে খুন হয়ে গিয়েছে। আর খুনটা করেছে রাজনেরই স্ত্রী মুস্কান। প্রেমিকের সঙ্গে মিলে খুব পরিকল্পিতভাবে স্বামী, শ্বশুর এবং শাশুড়িকে খুন করেছে সে।
ভেবেছিল পুলিশের চোখে ধুলো দিয়ে পার পেয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। বউটিও তার প্রেমিক দুজনেই ধরা পড়েছে এবং হাজতবাস করছে। রাজনের সঙ্গে মুস্কানের বিয়েটাই আদতে একটা ঘৃণ্য ষড়যন্ত্র ছিল। ভট্ট পরিবারের টাকা পয়সা ও সম্পত্তি লুটে নেওয়াই ছিল মুস্কানের উদ্দেশ্য। প্রেমিকের সঙ্গে যৌথ ষড়যন্ত্র করেই রাজনকে প্রেমের ফাঁদে ফাঁসিয়েছিল সে। ভেবেছিল একবার বিয়েটা হয়ে গেলেই রাজন এবং ওর মা বাবার অবর্তমানে সমস্ত সম্পত্তির আইনত দাবিদার হবে সেই। সেজন্যই বিয়ের মাস না পেরোতেই এক রাতে তিনজনকেই খুন করে ফেলল মুস্কান। ওকে সাহায্য করে ওর প্রেমিক আসিফ। এরপর নাটক করে খুনগুলিকে ডাকাতের কাজ বলে সাজাতে চেষ্টা করেছিল। দেখাতে চেয়েছিল যে রাতে খুনগুলো হয় সে রাতে মুস্কান তেজপুরে ওর বাবা মার বাড়িতে ছিল। তেজপুরে সে গিয়েছিল ঠিকই, কিন্তু রাতে থাকেনি। সন্ধে নাগাদ গুয়াহাটি ফিরে এসেছিল। তবে পূর্ব পরিকল্পনা অনুযায়ী নিজের ফোনটা সে তেজপুরে ফেলে এসেছিল, যাতে ফোনের অবস্থান চেক করলে এটাই প্রমাণিত হয় যে অভিশপ্ত রাতটাতে সে গুয়াহাটি ছিল না। কিন্তু পুলিশের সন্দেহ হয় এবং তদন্ত করতেই বেরিয়ে পড়ে সত্য। অপরাধী ধরা পড়ে, কিন্তু মাঝখান থেকে ভট্টদের সুখের সংসারটা নিশ্চিহ্ন হয়ে যায়। সেই থেকে বাড়িটা পরিত্যক্ত পড়ে আছে। রক্ষণাবেক্ষণহীন অবস্থায় এখন প্রায় পুরো বাড়ির রূপ নিয়েছে ওটা। তবে এখন এই বাড়ি নয়, আজকাল আর আলোড়ন তুলেছে সম্পূর্ণ অন্য কিছু ঘটনা। মাস দুই ধরে নিয়মিত খবরে থাকছে বাড়িটার নিচে দিয়ে চলে যাওয়া ব্যস্ত রাস্তাটা। কারণ গত 2 মাসে এ রাস্তায় প্রায় একই জায়গায় 4টি মৃতদেহ পাওয়া গেছে, প্রত্যেকটাই একেবারে থ্যাঁতলানো রক্তাক্ত অবস্থায়, এবং পঞ্চম জনকে মুমূর্ষু অবস্থায় পাওয়া গেছে আজ সকালে। মেয়েটি নিজের নাম বলেছে শর্মিলী দাস। এর বেশি বলার পরিস্থিতিতে সে নেই। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সে। বাঁচার সম্ভাবনা খুব কম। অনুমান হচ্ছে আগের চারজনের মতো একেও পাহাড় থেকে ছুঁড়ে ফেলা হয়েছে। কিন্তু কেন, সেটাই প্রশ্ন। আশ্চর্যের বিষয় হলো, ভিকটিমরা প্রত্যেকেই যুবতী হলেও তাদের শরীরে ধর্ষণ বা কোনো যৌন অত্যাচারের চিহ্ন মেলেনি। এমনকি তাদের সোনার দুল, আংটি, ঘড়ি আদি মূল্যবান জিনিসও খোয়া যায়নি। ফলে খুনের মোটিভ নিয়েও ধোঁয়াশায় পুলিশ।
এই নিয়ে পুরো এলাকা উত্তাল, আতঙ্কে ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে, বিশেষ করে যুবতীদের মধ্যে। এখনও একটি মৃত্যুরও কিনারা হয়নি। প্রশাসনকে অস্বস্তিতে ফেলে পঞ্চমবার ঘটনার পুনরাবৃত্তি ঘটে গেল। এখন ঘটনা আরও যে কত ঘটবে সেটা ভেবেই ঘুম উড়ে গেছে শহরের সমস্ত মেয়েদের। যদিও সব মেয়ে যে নয়, টার্গেট যে একমাত্র শর্মিলীর মতো নির্দয় লোভী মেয়েরা, এই সত্যটা জানতে পারছে শুধু ভিকটিম মেয়ে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পরিবারের অবশ্যই সদস্য হবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এগুলো আপনাদের একটা রুটিন বলার কথা বলি, যারা ভালোবাসেন আমাকে সত্যি তারা নিজে থেকেই কিন্তু সাবস্ক্রাইব করে দেন, বলতে হয় না। তাহলে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন Loukik Aloukik Bangla চ্যানেল। আজ এই পর্যন্ত, শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা।